যারা বদরাগী মানুষ হন তাদের মনটা কিন্তু পরিষ্কার হয়। হ্যাঁ, তারা কথায় কথায় রেগে যায়, কিন্তু তারা মনের দিক থেকে না একদম নিট অ্যান্ড ক্লিন। তারা ওই সামনে প্রশংসা করা আর পেছনে ক্ষতি করার ধান্দা খোঁজেন না। তারা মুখে যেটা বলেন সেটা একদম অন্তর থেকে বলার চেষ্টা করেন। তাদের আসল নকল রূপ থাকে না। আর সত্যি বদরাগী মানুষদের না আমি ভীষণ পছন্দ করি। হ্যাঁ, তারা হয়তো মানে হুটহাট করে রেগে যায়, হুটহাট করে মাথা গরম হয়ে যায় তাদের। তার কারণও আছে, কারণ তারা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। বদরাগী মানুষেরা না কখনো কোনো অন্যায়কে সহ্য করে না, অন্যায়ের কাছে মাথা নতও করে না। যেটা সঠিক সেটাই তাদের কাছে সঠিক এবং সেটা প্রমাণ করার চেষ্টা করে। তারা সবসময় সত্য কথা বলে। মানে অনেকে আছে না যে হয়তো নিজেদের ভুলগুলোকে ঢাকিয়ে রেখে অপরের দিকে আঙুল তোলার চেষ্টা করে, কিন্তু না, যারা বদরাগী মানুষ তারা নিজেদের ক্ষেত্রেও যদি দোষ হয় তারা ক্ষমা স্বীকার করে যে না, হ্যাঁ ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। কিন্তু ওই যে একটাই তাদের হচ্ছে ওই হুটহাট করে রেগে যাওয়া, নানান লোকে তাদের খারাপ ভাবে রেগে যায়, হয়তো একটু কটু কথা বলে ফেলে, যেটা হয়তো ঠিক নয়, ঠিকই নয়, কারণ কটু কথা বলা, বাজে কথা বলা বা এমন কথা বলা যাতে বন্ধু পরিবারটা আপনার, আপনার পরিবারকে স্ট্রং রাখতে হবে ভাই। পরিবারটাকে এতটাই স্ট্রং রাখুন যাতে বাইরের কেউ এসে আপনার পরিবারটাকে ভেঙে তছনছ করে দিতে না পারে। আপনি আপনার বাড়ির কর্তা, সব থেকে বেশি দায়িত্ব হচ্ছে আপনার। আপনি আপনার পরিবারকে কি করে স্ট্রং রাখবেন শুনুন কথাগুলো ভাই। পরিবারের মধ্যে ঝুট ঝামেলা ঝগড়া ঝাঁটি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। ওই কথায় কথায় যদি আপনি তৃতীয় ব্যক্তিকে ডাকার চেষ্টা করেন তাহলে একটা সময় দেখবেন ওই তৃতীয় ব্যক্তি আপনার পরিবারে আরও বেশি করে ফাটল ধরাবার চেষ্টা করবে। তাই নিজেদের সমস্যাগুলো নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাতে আরও বেশি আপনাদের উপকার হবে। নাম্বার টু, ভাই জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সমস্যা থাকবে, আবার সুখও থাকবে। আসলে আমরা একটু বেশি চেয়ে ফেলি, আমরা বেশি আশা করে ফেলি, আর এই আশাগুলো যখন পূরণ হয় না তখনই আমরা টেনশন করি, হাহুতাশ করি, তারপর কি করি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি শুরু করে দিই। না প্রিয় বন্ধু, মনে রাখবেন জীবনে দুঃখ কষ্ট থাকবে, সমস্যা থাকবে, আবার সুখও থাকবে। যত বেশি আপনি দুঃখ কষ্টকে খুশি মনে গ্রহণ করতে পারবেন তত বেশি আপনি সামনের দিকে এগো, তত বেশি কষ্ট পাবেন, তত বেশি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। লোকে আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, প্রতি পদে পদে অপমান করছে, তাহলে জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই হচ্ছে ভাই। লোকে যত বেশি কষ্ট দেবে তত বেশি নিজেকে মোটিভেট করুন, তত বেশি প্রতিজ্ঞা করুন যে হ্যাঁ আমি একটা সময় ভালো কিছু করে দেখাবো। আজ আপনাকে অপমান করছে, আজ আপনার নিন্দা করছে, কটু কথা বলছে, আপনার প্রতিটি কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে, তো একটা সময় আপনি আপনার কাজের দ্বারাই বুঝিয়ে দেবেন যে আসলে আপনি কতটা কি করতে পারেন। মুখে কিচ্ছু বলার দরকার নেই, আর অভিমানও করবেন না, রাগও করবেন না, শুধু আপনি আপনার কাজ করে যান। একটা সময় দেখবেন আপনার